আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আশা করি সবাই ভালো আছেন। দেখছেন কৃষি ইউটিউব চ্যানেল কৃষি বাংলাদেশ। আমি তারিকুল ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। তো আজকে ভিডিওতে কথা বলবো যে ডিমের জন্য কোয়েল পাখি পালন করা ভালো না মাংসের জন্য কোয়েল পাখি পালন করা ভালো, এই বিষয়টা নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যারা ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যাদের ভালো না লাগে তারা অবশ্যই নিজ দায়িত্বে ইগনোর করবেন। তো প্রথমত হচ্ছে আপনি যদি মার্কেটিং ভালো করতে পারেন তাহলে ডিম করেন আর হচ্ছে মাংস করেন, কোনো সমস্যা নাই। সব কিছুর জন্যই মুরগি থেকে কোয়েল পাখি বেস্ট আমি মনে করি। কারণ হচ্ছে আপনার ডিম করলেও আপনি প্রফিট লাভবান হতে পারবেন এবং মাংস করলেও লাভবান হতে পারবেন। তফাৎ শুধু এতটুকুই, মাংসের করলে আপনি 25 থেকে 30 দিন পরে হচ্ছে আপনি ইয়ে করতে পারবেন, মাংসটা সেল করবেন যেহেতু, তাহলে আপনি প্রফিটটা পাইতে মাসে একবার পাবেন। আর ডিম হলে প্রতিদিন পাবেন। এই ডিমের পাখিতে খরচের পরেও আপনি পার ডে প্রায় 1 টাকার মতো আপনার প্রত্যেকটা পাখি থেকে লাভ থাকে। আর মাংসের পাখি হচ্ছে এক মাস পরে দেখা যায় একসাথে পার পিস পাখিতে আপনার বাজারের উপর ডিপেন্ড করে, মাংসেরটা যেহেতু বাজারের উপর ডিপেন্ড করে ওটা আমি বলতে পারতেছি না, তারপরেও আনুমানিক 4 থেকে 5 টাকা, কখনো কখনো 7-8 টাকাও লাভ থাকে। এই হচ্ছে বিষয়টা। এখন পালনের উপর হচ্ছে বিষয়, পালন যদি আপনি ঠিকমতো করতে পারেন তাহলে পাখিতে যথেষ্ট পরিমাণে সম্ভাবনা আছে লাভ করার এবং যথেষ্ট পরিমাণে ফিউচার আছে। আপনার একটা সংসার চালানোর জন্য 2 থেকে 3 হাজার ডিমের পাখি হলেই যথেষ্ট, একটা সংসার হাসতে হাসতে চলে যেতে পারে। যারা কোয়েল নিয়ে কাজ করবেন ভাবতেছেন তারা অবশ্যই আপনার আশেপাশে কোনটার মার্কেট ভালো আছে আপনি সেটা চিন্তা ভাবনা করে আপনি কোয়েল নিয়ে কাজ করতে পারেন। আলহামদুলিল্লাহ আপনি লস হবেন না, হ্যাঁ, লাভবান হবেন। কারণ কোয়েলের রোগবালাই খুবই কম, কোয়েলের রিস্ক কম। আপনি যদি ওকে ঠিকঠাক মতো পরিচর্যা করতে পারেন, ওর যে ঠান্ডার সমস্যাগুলো আছে এগুলো ঠিকঠাক মতো সমাধান করতে পারেন, তাহলে আপনার কোয়েলের সমস্যা বা লস নাই বললেই চলে। কারণ কোয়েলের রোগবালাই ওইভাবে হয় না মুরগিতে যে পরিমাণ রোগবালাই। এর ঠান্ডা, হাঁচি কাশি এইগুলাই হয়, এগুলো আপনি ঠিকঠাক মতো ট্রিটমেন্ট দিলে এই সমস্যাগুলো সমাধান হয়ে যায় অল্প কিছু দিলে। এই তো যারা পাখি করবেন তারা ডিসিশন করবেন যে আপনি কোনটার মার্কেটিং ভালো করতে পারবেন। যদি মাংসেরটা করতে পারেন তাহলে মাংস করবেন, আর যাদের আশেপাশে মাংসের জন্য ওইভাবে বাজার নাই, আমি সাজেশন করবো তারা ডিমের জন্য করেন, ডিমের জন্য বেস্ট। আপনারা বড় পাখিগুলো সংগ্রহ করবেন, বড় পাখিগুলো সংগ্রহ করে আপনারা ডিমের জন্য পালন করবেন, আপনারা এতে লাভবান হবেন, যথেষ্ট পরিমাণ লাভবান হবেন। কারণ পার ডে যদি একটা পাখি থেকে আপনার 1 থেকে 1.5 টাকা পর্যন্ত লাভ থাকে, 1 টাকা লাভ থাকে, 1.5 টাকা না, 1 টাকা বা 80 পয়সা এরকম লাভ থাকে, তাহলে আপনি যদি 10,000 পাখি পালন করেন আপনার দৈনিক 8 থেকে 10 হাজার টাকা থাকতেছে, সর্বনিম্ন হলো 8,000 টাকা থাকবে। তো 8,000 টাকা থাকলে মাসে মান্থলি কত টাকা? একটা সরকারি চাকরিজীবী এত টাকা পায় না যত টাকা আপনি পাখি পালন করে পারবেন।